পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে রয়েছে একটি প্রাচীন রহস্যময় কালীমাতার মন্দির। এই মন্দিরটি ফরিদপুর শ্মশানকালী নামেই পরিচিত। মা এখানে স্বয়ং বিরাজমান। মন্দির পুরোহিতের কাছ থেকে শুনলাম, মা তার পিতামহকে স্বপ্ন দেয়, বলে আমি বহুকাল ধরে শ্মশানের পাশের পুকুরে রয়েছি, আমাকে তুলে আন এবং প্রতিষ্ঠা কর। তারপর তিনি মায়ের আদেশ পেয়ে মাকে পুকুর থেকে তুলে এনে প্রতিষ্ঠা করে। এখানকার আশেপাশের মানুষদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে মা নাকি নিশীথ রাতে এই শ্মশান ভূমিতে বিচরণ করে বেড়ায়। স্পষ্টভাবে দেখা না গেলেও এখানকার লোকেরা নাকি চুল খোলা এবং লাল পাড় সাদা শাড়ি পরা কোনো এক মহিলাকে দেখেছেন। ওনাদের মতে ওই মহিলাই হলো মা কালী। এছাড়াও দেখা যায় এখানে একটি গাছ, যেটি তিনটি গাছে পরিণত হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি হচ্ছে দুর্গাপুরে। দুর্গাপুরের ফরিদপুর শ্মশানের পাশে একটি কালী মন্দির রয়েছে। শুনেছিলাম এখানে মা কালী খুব জাগ্রত, তাই এখানে কালী মন্দিরের রহস্য আপনাদের সাথে তুলে ধরার জন্য আমি এখানে চলে এসেছি। এখানের কিছু অজানা রহস্য এবং মন্দির সম্বন্ধে কিছু কথা জেনে নেবো এই মন্দির পরিষদের এক সদস্যর কাছ থেকে। তো চলো দেখতে থাকো।
আনুমানিক 200-150 বছর তো হবেই প্রতিষ্ঠা হয়েছে। এটা প্রতিষ্ঠা করেছেন নীলকণ্ঠ মুখার্জি, যিনি সাধক ছিলেন। আর পূর্ণানন্দ চক্র গুরু ছিলেন ওই নীলকণ্ঠ মুখার্জি, উনি আর পূর্ণানন্দ চক্রবর্তী মিলেই মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন, বুঝলে তো। তো যখন এটা ছিল এটা সব জঙ্গল ছিল, হ্যাঁ, মানে একবার জঙ্গলে ঘেরা ছিল।
আচ্ছা আচ্ছা।
তারপর আস্তে আস্তে কালক্রমের ক্ষয় হয়ে গেছে সব। এখন মন্দিরটা রিপেয়ার হচ্ছে।
হুম।
এখন শিবায়ত নিমাই চক্রবর্তী পূজা টুজা করে এখানে।
আচ্ছা।
মাঝে মাঝে আমাদের সকলরা যারা আসে তারা পুজো টুজা করি।
আর এখানে মায়ের মানে শুনেছিলাম এখানে মা দেখা দিয়েছিল বা এরকম কিছু একটা ঘটনা ঘটেছিল।
সেটা আমিও শুনেছি, সেটা তো সেই ইয়ের আমলে, ওই পূর্ণানন্দ চক্রবর্তীর সময় সেটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর উনি এখানেই থাকতেন।
আচ্ছা
আর এটা শ্মশান ছিল না, এখন জায়গা সব ব্লক করে দিয়েছে শ্মশানে, ডিএসপির জায়গাতে ওটা শ্মশানটা করেছে।
আচ্ছা আচ্ছা
এটা মন্দির আলাদা, শ্মশান আলাদা, শ্মশানের সঙ্গে মন্দিরের কোনো লেনা দেনা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে এখানকার ইতিহাস। আর সেই তখন থেকেই পুজো চলেই আসছে কন্টিনিউয়াস।
হুম হুম হুম। এমনি 12 মাসই মায়ের পুজো হয়।
12 মাস পুজো হয়। আর বাৎসরিক পুজো হয় অগ্রহায়ণ মাসের মানে পূর্ণিমাতে,
আর বাৎসরিক পুজো? আচ্ছা, অঘ্রাণ মাসে পূর্ণিমাতে পুজো হয় এখানে।
অগ্রহায়ণ মাসের পূর্ণিমাতে এটা পুজো হয়।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে।
হুম। শিয়াল এমনি দেখা যেত?
হ্যাঁ, তখন যখন মানে এইসব ছিল না কিছু আর কি, খাটাল ফাটাল খাটাল আরে যখন ছিল না তখন এখানে শিয়াল দেখা যেত, এগুলো সব জঙ্গল ছিল সব।
হুম হুম হুম।
হ্যাঁ, তখন আমরা নিজে দেখি ছোটতে, মানে নিজে হতো আর কি, শিয়াল টিয়াল তখন দেখেছি।
হ্যাঁ, টাইম পিরিয়ড।
হ্যাঁ, টাইম প্রায় 150 বছর আমার যতদূর ধারণা, কারণ দাদু পাস করে গেছে, তার বাবা পাস করে গেছে, তার যে ছিলেন বাবা পূর্ণানন্দ চক্রবর্তী, তখন থেকে এটা পুজো হচ্ছে, মানে দু তিনটে পুরুষ তো পেরিয়ে গেছে এখানে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই হিসেবে যদি 150 বংশ পরম্পরা, বংশ, হ্যাঁ দেখো, এটা কোনো বারোয়ারির ইয়ে নয়,
মানে এইটা কি আপনাদের বংশ পরম্পরায় চলে আসছে? আপনারা মন্দিরের দেখভাল করে আসছেন, মন্দিরে প্রতিষ্ঠা করছেন। হ্যাঁ হ্যাঁ, আপনার।
এটা পার্সোনালি এটা আমাদের মধ্যে।
হুম হুম হুম। তোমরা কতদিন ধরে কাজ করছো এখানে মন্দিরে?
মন্দিরে প্রায় এক মাস
এক মাস হয়ে গেল না? এখানকার পরিবেশ ভালো, পাশে শ্মশান, কোনো ভয় টয় লাগে না তো?
পরিবেশ ভালো আছে, না ভয় ফয় লাগে না।
আচ্ছা আচ্ছা। আর মা তো রয়েছে সাথে, আর কোনো অসুবিধা?
মা আছে তো ছেলেগুলো অসুবিধা কিছু হবে না।
হ্যাঁ, ছেলেদের অসুবিধার কিছু কারণ নেই সেই। আর এমনি মন্দিরের কমিটি ইয়ে সবাই খুব ভালো, হেল্পফুল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক।
এই দেখুন বন্ধুরা, এই হলো সেই গাছ যেটি তিনটি গাছে পরিণত হয়েছে।
মাকে এখানে সাধক নীলকণ্ঠ মুখার্জি পঞ্চমুণ্ডির আসন বানিয়ে প্রতিষ্ঠা করেছিলেন। এর থেকে বোঝা যায় যে এই মন্দিরে তন্ত্র সাধনাও হতো, কারণ তন্ত্র সাধনা মতেই মা কালীকে পঞ্চমুণ্ডির আসনে বসানো হয় এবং পূজা করা হয়। এই মা কালী মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি শ্মশান। এই শ্মশানেরও বেশ কিছু রহস্য রয়েছে, যার মধ্যে একটি হলো এই শ্মশানে কখনো একটি চিতা জ্বলে না, একটি জ্বললেই জ্বলবে আরও দুটি। অর্থাৎ যদি কখনো একটি চিতা জ্বলার জন্য আসে, তার সাথে সাথে নাকি আরও দুটো চিতা জ্বলবার জন্য ঠিক চলে আসে। কথাটা শুনে সত্যিই খুব অবাক লাগছে, কিন্তু এটাই নাকি সত্যি। আপনারা কখনো তিন ধরনের কাক দেখেছেন? হ্যাঁ, তিন ধরনের কাক। এখানকার মানুষদের মতে এই শ্মশানে নাকি তিন প্রকার কাক দেখা যায়: পাতি কাক, জম কাক আর সাদা কাক। বন্ধুরা, এই হলো সেই পুকুর যেখান থেকে মাকে তুলে এনে প্রতিষ্ঠা করা হয়েছিল। শোনা যায় এই পুকুরে নাকি আগে প্রায়ই লোক ডুবে মারা যেত, কিন্তু মাকে তুলে এনে প্রতিষ্ঠা করার পর নাকি এই পুকুরে আর কেউ মারা যায়নি। এছাড়াও পুরোহিত মশাইয়ের কাছ থেকে জানতে পারি আগে নাকি এখানে ছিল আধবাঘা, যা জ্বলন্ত চিতা থেকে লাশগুলোকে তুলে নিয়ে গিয়ে খেত।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন।